আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার কাছে এক ভাই আইছে অনেক দূর থেকে, জানি না কোন জায়গার থেকে আইছে। সে ভাইটা সে নাকি ফেসবুকে কাজ করব, হ্যাঁ, এই জন্যে কই ভাইরে নিয়ে একটা ভিডিও বানাই। ভাইয়ের মুখতেই শোনেন ভাই কি করব।
ভাই, আমি ফেসবুকে আলামিন ভাইয়ের ভিডিও দেখে আনে আয়া পড়ছি। মাঝে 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 ফেসবুকে দেখি আলামিন ভাই ভিডিও ছাড়া। এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করি আমরা। করার পরে আমার একটা ইচ্ছা জাগলো, বলে আলামিন ভাইরে খুঁজে বাইর করি, আমার একটা পেজ খোলা লাগবে। অবশেষে আজকে আমি আলামিন ভাইরে পাইছি, একটা পেজ খুলব। সেই পেজটা আমার সে মন মতো একটা খুলে দিবে, আমি জানি ভবিষ্যতে কাজ করতে পারি। আমাদের ফলোয়ার কম, অল্প দিন হয়ে গেছে, তাতে জানি সুন্দরভাবে হয়। আলামিন ভাইয়ে দেখাই দেবো, তার ইউটিউব চ্যানেল আছে, তার আরও অন্য অন্য জিনিসে কাজ করে, সে বুঝাই দিতে পারবে। দেখি তার কাছে আইছি, একটা ফেসবুকে খুলে দিলে সুন্দর হবে। দেখি ভাইয়া না কি করে।
আপনারা তো তার মুখ থেকে শুনলেনই কি বললো। আপনারা এরে সাপোর্ট করবেন। আমি পেজটা খুলে দিছি, এমডি জাইদুল ইসলাম। আপনারা এই নামে সার্চ দিলে তার পেজটা খুঁজে পাবেন। আমার ভিডিও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবো, আবার আপনারা ওই কমেন্ট বক্সে ঢুকলে এর আইডি খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা যদি ফেসবুকে কাজ করবে চান, আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমার লগে দেখা করতে পারেন। দেখা করলে আমি আপনাকে ভালো পরামর্শ একটা দিব, আপনারা দ্রুত আগাতে পারবেন। ভাই, অনেকে বলে ফেসবুকে কাজ করলে নাকি অনেক কঠিন। আসলে না ভাই, কোনো কঠিন না। আমার যখন দুই হাজার ফলোয়ার তখনই আমি রিল সেট আপ পাইছি। আবার যখন ছয় হাজার ফলোয়ার তখন আমি content monitor policy content monitor পাইছি। আপনারা নিয়মিত কাজ করলে আমার মনে হয় না আপনারা পিছিয়ে থাকবেন, আপনারা আগাইবেন। আর নিয়মিত কাজ করলে ফেসবুকে অনেক সহজ কাজ করা। আপনারা যদি কাজ করেন, ইচ্ছে থাকে, আপনারা কাজ করতে পারেন। যারা আইডিতে কাজ করেন আইডিতে কাজ করতে পারেন, পেজে কাজ করলে পেজে কাজ করতে পারেন। এটাই হচ্ছে আপনার সাথে আমার কথা। তবে এই ভাইটা আমার অনেক দিন পরে আমার ভিডিও সবসময় দেখে, কমেন্ট করে, আমারে খোঁজে, মনে মনে খোঁজে পায় না। আবার আমার নাম্বার দিয়ে ফোন দিয়ে আমার কাছে আইছে। এখন থেকে নিয়মিত আমার লগে কাজ করবে, আমার লগে আপনারা পাইবেন তারে। আর তার আইডিও আমি মেনশন দিয়ে রাখবো, আপনারা ফলো দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।